তো ফ্রেন্ডস, শীতের মেজাজ প্রায় শেষ হয়ে চলে এসেছে ভ্যালেন্টাইন্স ডে। আর এমনই সময় নিজের প্রিয় মানুষের সাথে সময় কাটানোর একটি সেরা জায়গা হতে পারে এই প্রিন্সেপ ঘাট। ময়দান এরিয়া থেকে আমরা বাস ধরে চলে এসেছি এখন বাবুঘাটে, 10 টাকা করে ভাড়া নেয়। আর আমি যে তিনটি জায়গায় আজকে যাচ্ছি, মানে এর আগে অলরেডি দুটো জায়গায় গেছি, সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে, তারপরে নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে, সেখান থেকে এবার আসলাম বাবুঘাটে, এখান থেকে যাবো প্রিন্সেপ ঘাটে। তো আমার মনে হলো এই কাছাকাছি এরিয়ার মধ্যে এই তিনটে জায়গা একদিনেই কভার করা যায়, তো আমি সেই হিসাবেই প্ল্যান করেছি, তোমরাও আমার মতো করেই ঘুরে নিতে পারো। তো এখন আমি আছি বাবুঘাটে, আর এখান থেকে চলে যাবো প্রিন্সেপ ঘাটে। তবে বলে রাখি, ডাইরেক্ট যদি তোমরা প্রিন্সেপ ঘাট যেতে চাও চক্ররেল ধরে, মানে বনগাঁ থেকে কিংবা দমদম স্টেশন থেকে কিন্তু চক্ররেল ধরে ডাইরেক্ট তোমরা প্রিন্সেপ ঘাট স্টেশনে নেমে যেতে পারবে, এবং তার গা লাগাই হচ্ছে প্রিন্সেপ ঘাট। তো চলো আমরা বাবুঘাট থেকে এখন পায়ে হেঁটেই চলে যাব প্রিন্সেপ ঘাটে, যাওয়া যাক। তো তোমরা এখান থেকে স্ট্র্যান্ড রোড ধরে সোজা এগিয়ে যাবে। তো যাওয়ার পথে বাহাতে এখানে একটা সেনাবাহিনীর যুদ্ধের ট্যাঙ্ক রাখা রয়েছে। তো আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাটে, আর ওখান থেকে মিনিট 15 মতো লাগলো হেঁটে, মানে 1 কিলোমিটার মতো ডিস্টেন্স।
তো প্রিন্সেপ ঘাট কিন্তু সকাল 5টা থেকে রাত্রি 11টা অবধি, মানে প্রায় সারাদিনই খোলা থাকছে আর কি। তো দিনের যে কোনো সময় এসে ঘুরে যেতে পারবে তোমরা, ওপেন এরিয়া, আর টিকিট ফিকিটের তো কোনো ব্যাপার নেই।
আর এখানে ইন্ডিয়ান নেভিরও একটা বোট পোল রয়েছে।
হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন, মানে ট্রেনে আসলে এখানেই নামতে হয়, আর এর জাস্ট পাশেই হচ্ছে প্রিন্সেপ ঘাট।
আর এখানে মানে ডান দিকের যে প্রিন্সেপ ঘাট, মানে গঙ্গার ঘাটে কিন্তু এখানে নৌকা আছে, তোমরা চাইলে নৌকা রাইড করতে পারো।
কাকা, ও কাকা, বোটিং কত করে গো? দুজন হলে 500, আর তার চেয়ে বেশি হলেও 500, দুজনের চেয়ে বেশি হলেও 500। 500 টাকা করে বলছে বোটিংয়ে। এইভাবে বোটিংটা করাবে, ওই দাঁড় বাই দাঁড় দিয়ে।
তো দেখো আমরা কিন্তু এতক্ষণ এই ডান দিকটাতে ছিলাম, মানে স্টেশনের ডান দিকটাতে। তো এদিক থেকে ওপারে কিন্তু রয়েছে প্রিন্সেপ ঘাটের মনুমেন্টটা, ঠিক আছে, এই বাঁ দিকটাতে। তো আমরা এই বাঁ দিকটাতে চলে আসলাম, ওই যে মনুমেন্টটা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধ, প্রিন্সেপ ঘাট মনুমেন্ট। তো এখানে দেখো বেশ কিছু তথ্য এর বিষয়ে লেখা রয়েছে জেমস প্রিন্সেপের ব্যাপারে। 1841 সালে 12,000 টাকায় নির্মিত হয় এবং কলকাতার নাগরিকদের মানে অর্থ দানেই আর কি, দান করা অর্থ দেই।
তো এখানে লেখাই আছে এই স্মৃতিসৌধটি জেমস প্রিন্সেপের স্মৃতির উদ্দেশ্যে তার প্রিয় নাগরিকদের দ্বারা নির্মিত। তো এখানে মনুমেন্টের সামনেই হাতি সাজানো রয়েছে, হাতি, হাতির বাচ্চা, মানে হাতির ফ্যামিলি একটা।
প্রিন্সেপ ঘাটে কিন্তু আমাদের ঘোরা এখন কমপ্লিট। আমরা কিন্তু এই একদিনেই কলকাতার তিনটে জায়গা কভার করেছি। প্রথমে মোটামুটি যখন সকাল 11টা বাজে তখন আমরা পৌঁছেছিলাম সেন্ট পল ক্যাথেড্রালে। তো এখন 5:45 বাজে, আমরা ট্রেন ধরবো প্রিন্সেপ ঘাট স্টেশন থেকে। আমরা তিনটে জায়গায় খুব ভালো করে ঘুরতে পেরেছি। তোমরাও চাইলে এরকমভাবেই ট্যুর প্ল্যানটা করে নিতে পারো। তিনটে জায়গায় খুব সুন্দর। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো বাই।